স্বরূপনগরে মাটি মাফিয়াদের দৌরাত্ম্য। এই মাটি মাফিয়ারা চাষের জমি কেটে নিচ্ছে, নদীর পাড় কেটে নিচ্ছে, অর্থাৎ সেখান থেকে দেদার মাটি তুলে পাচার করছে। এবার এলাকার মানুষ তারাও মুখে কিছু বলতে পারছে না, ভয় রয়েছে তাদের মধ্যে। অনুপম রয়েছেন আমার সঙ্গে সরাসরি। অনুপম, তাহলে উপায়?
দেখো অতনু, এই যে swarupnagar ব্লক জুড়ে আজ না বহুদিন ধরেই এখানে বেআইনি মাটির ব্যবসার রমরমা ব্যবসা চলছে এবং এই ব্যবসার সঙ্গে যারা জড়িত তারা রীতিমতো এখানকার প্রভাবশালী। তার কারণ এখানে এই যে মাটির ব্যবসা চলছে, এই ছবি যখন আমরা তুলতে যাই, যখন গ্রামের মানুষের কাছে শুনি, তখন কিন্তু তারা দৌড়ে পালিয়ে ঘরের ভেতরে ঢোকে। তারা পরিষ্কার বলে যে আমরা এই সম্বন্ধে কোনো কিছু বলতে পারবো না, তাহলে আমরা এলাকায় থাকতে পারবো না, আমাদেরকে মারধর করবে। এতটাই আতঙ্ক রয়েছে তারা। যদিও আমরা তারপরে এখানকার যে পঞ্চায়েতের প্রধান, আমরা এক পঞ্চায়েতের প্রধানের সঙ্গে আমরা যোগাযোগ করি, তিনি যেটা বলেন যে আমি শুনেছি, আমি আপনাদের কাছে শুনলাম, আমি পুলিশকে জানাবো, আমি বিএলআরওকে জানাবো, তারপরে সমস্যার সমাধান করার চেষ্টা করবো। এবং তারপরে আমরা যে এই যে স্বরূপনগরের যে বিধায়ক বীণা মণ্ডল, তার সঙ্গে আমরা যোগাযোগ করেছিলাম। তিনি যেটা জানিয়েছেন যে তিনি ঘটনাটা শুনেছেন, তিনি পুরো পুলিশকে জানাবেন, বিএলআরওকে জানাবেন এবং অতি দ্রুত যাতে এই বালি মাফিয়াদের দৌরত্ব, এই বালি বা মাটি মাফিয়াদের দৌরত্ব যাতে বন্ধ হয়, মাটির ব্যবসা, অবৈধ মাটির ব্যবসা যাতে বন্ধ হয়, সেদিকে তিনি পদক্ষেপ নেবেন বলে জানিয়েছেন বিধায়ক বীণা মণ্ডল।
আচ্ছা, দেখা যাক কি পদক্ষেপ করা হয়।
সন্ত্রাস সৃষ্টি করে মাটি খনন করে গাড়ি করে এক জায়গার মাটি আরেক জায়গায় নিয়ে যানো, এটা তো কোনো মতে বরদাস্ত করা যাবে না। অবশ্যই সেটা আমি হস্তক্ষেপ করবো, তদন্ত করে দেখব। পঞ্চায়েত থেকে তো তেমন কোনো পারমিশন নেয়নি, যেটা আমি যতটুকু জানি। প্রশাসন লেভেলে swarupnagar থানা আছে, swarupnagar বিএলআর অফিস আছে, তাদের কাছ থেকে কোনো পারমিশন নিয়েছে কিনা সেটা আমার জানা নেই। খোঁজ দেবো বা দেখব।
বিষয়টা নিশ্চয়ই ওখানে বিএলআরও আছেন, আমাদের থানা আছেন, তাদেরকে বিষয়টা দেখতে বলবো। যদি এরকম কোনো কিছু হয়ে থাকে সঠিকভাবে হয় সেটাই বলবো।